আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো, গত ভিডিওতে দেখিয়েছিলাম তিরিশ পর্যন্ত, চার পয়েন্ট তিনের তিরিশ পর্যন্ত বিয়োগ অঙ্ক। এখন একত্রিশ থেকে পরপর পরপর করে দেখাবো। তোমরা একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো এবং অঙ্কগুলো বুঝতে থাকো। যারা আমার নতুন আছে চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে, একটা লাইক করে দেবে, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবে। তো কথা না বাড়িয়ে আমি কাজটা শুরু করি একত্রিশ নম্বর থেকে। দেখো এখানে লেখা আছে ফোর এ এক্স মানে চারটে এ এক্স প্লাস মানে যোগ ফাইভ বি ওয়াই, চারটে এ এক্স যোগ পাঁচটা বি ওয়াই যোগ হলো ছয়টা সি জেড। এর থেকে বিয়োগ করতে হবে সিক্স বি ওয়াই, তার মানে ছয়টা বি ওয়াই যোগ হলো থ্রি এ এক্স মানে তিনটা এ এক্স যোগ হলো নাইন সি জেড মানে নয়টা সি জেড। এখন এর থেকে এটা বিয়োগ করে দিতে হবে। এই প্রথম যে রাশিটা দেখতে পাচ্ছি এর রাশি থেকে দ্বিতীয় রাশিটা বিয়োগ করতে হবে। আমরা গত ভিডিওতে আমি তোমাদেরকে পাশাপাশি বিয়োগ দেখিয়েছি, আজকে আমি তোমাদেরকে উপর নিচে বিয়োগ করে দেখাবো। যেমন আমরা পাটিগণিতে করে থাকি ওরকমেরই দেখাবো। দুইটা নিয়মই তোমাদের জানা থাকলে তোমাদের জন্য ভালো হবে, যেটা তোমাদের কাছে সহজ মনে হবে সেভাবে তোমরা করবে। তো যখন আমরা উপর নিচে করব তখন অবশ্যই আমরা খেয়াল করব এই ফোর এ এক্স, এ এক্স এর নিচে আমরা এই থ্রি এ এক্স বসাবো, আবার ফাইভ বি ওয়াই, এই বি ওয়াই এর নিচে আমরা অবশ্যই সিক্স বি ওয়াই বসাবো, আর এই জায়গায় প্লাস আছে, প্লাস দিয়ে এই সিক্স বি বি ওয়াইটা নিচে বসাই দেবো, আর প্লাস সি ছয়টা সি জেড আছে তো এটার নিচে এই নয়টা সি জেড বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমরা বিয়োগটা করব। তাহলে আমি খাতাটা খাতায় পাতাই। এবার দেখো একত্রিশ নম্বরে দেখো ফোর এ এক্স এর নিচে থ্রি এ এক্স বসিয়েছি, ফাইভ বি ওয়াই এর নিচে সিক্স বি ওয়াই বসিয়েছি, সিক্স সি জেড এর নিচে নাইন সি জেড বসিয়েছি। এখন যেহেতু বিয়োগ করা লাগবে, বিয়োগ চিহ্নটা আমরা এখানে দিয়ে নেব, পরিবর্তন করে নেব। এই প্লাস আছে মাইনাস দিলাম, প্লাস আছে মাইনাস দিলাম, এখানে প্লাস আছে মাইনাস দিলাম। তবে একটা কথা মনে রাখবে, যদি উপরে এইখানে বিয়োগ চিহ্ন থাকতো তাহলে নিচে আমরা প্লাস চিহ্ন দিতাম, অর্থাৎ যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন তোমরা দিবে, তাহলে তোমরা বিয়োগটা করতে পারবে। এখন দেখো এখানে আছে ফোর এ এক্স মানে চারটে এ এক্স থেকে এই যে এটা বিয়োগ হয়ে যাবে থ্রি এ এক্স, তার মানে থাকলো হলো শুধু এ এক্স। এখানে প্লাস এখানে মাইনাস করা হয়েছে, তাহলে মাইনাসটা হলো বড় হয়ে গেছে, ছয়ের নিচে মাইনাস চলে আসছে, এই জন্য মাইনাসটাই বড়, তাহলে আমরা এদিকে মাইনাস চিহ্ন দিব, আর এই ছয় থেকে পাঁচ বাদ দিয়ে শুধু বি ওয়াই দিব, একটা বি ওয়াই থাকলো। আর এখানে আমরা দিব ছয়টা সি জেড আছে, এটা নয়টা সি জেড আছে, নয়টা সি জেড এর মাইনাস চিহ্নটা মাইনাস হয়ে গেছে, এটা বড়, এই জন্য আমরা বড়টা চিহ্ন মাইনাস বসালাম, আর নয় থেকে ছয় বাদ দিয়ে আমরা থ্রি সি জেড বসিয়ে দিলাম।
এটাই হলো আমাদের উত্তর। আশা করছি তোমরা অঙ্কটা সহজেই বুঝতে পারছো। এবার দেখো বত্রিশ নম্বরে কি আছে। বত্রিশ নম্বরে আছে seven x square plus nine x plus আঠারো। এখন এক থেকে বাদ দিতে হবে five x plus nine plus eight x square. তাহলে আমরা এখানেও তাই করব, সেভেন এক্স স্কোয়ারের নিচে এই এইট এক্স স্কোয়ার বসাবো, নাইন এক্সের নিচে ফাইভ এক্স বসাবো, আর আঠারোর নিচে নয় বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো। এবার দেখো বত্রিশ নম্বরে এই যে আমি সিরিয়াল মতো সাজিয়েছি, দেখো তোমরাও সিরিয়াল মতো সাজায় নিবে, তাহলে তোমাদের জন্য অঙ্ক করতে সহজ হবে। সেভেন এক্স স্কোয়ারের নিচে এইট এক্স স্কোয়ার, নাইন এক্সের নিচে ফাইভ এক্স আর আঠারোর নিচে নয়। এখন আমরা চিহ্নটা পরিবর্তন করে দেই, এই যে দিলাম পরিবর্তন করে। এখন বড়টার চিহ্ন এখানে মাইনাস হয়ে গেছে, তার মানে এখানে একটা মাইনাস চিহ্ন আসবে। তাহলে আটের থেকে সাত চলে গেলে থাকবে এক, একটা এক্স স্কোয়ার, আটটা এক্স স্কোয়ার থেকে সাতটা এক্স স্কোয়ার বিয়োগ হয়ে একটা এক্স স্কোয়ার থাকলো। আর এদিকে পাঁচটা এক্স স্কোয়ার মাইনাস আর উপরেরটা হলো বড় নাইন এক্স স্কোয়ার, তার মানে এখানে প্লাস চিহ্নটা বসবে, এই নয়টা থেকে পাঁচটা যে চারটে এক্স থাকবে। আর এখানেও বড়টা চিহ্ন প্লাস, এজন্য আঠারো থেকে নয় চলে গিয়ে নয় থাকবে। এটাই আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার তেত্রিশ নম্বরে দেখো কি আছে, three x cube y square minus five x square y square plus seven x y plus two. এর থেকে বিয়োগ হবে এই যে minus x cube y square plus x square y square plus five x y plus two. দেখো আমি ঠিক ওই রকমের আগের মতোই সাজাই নেব, তারপর অঙ্কটা করব। দেখো তেত্রিশ নম্বরের অঙ্কটি আমি সাজিয়েছি, থ্রি এক্স কিউব ওয়াই স্কোয়ারের নিচে minus x cube y square বসাইছি, ফাইভ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের নিচে plus x square y square বসাইছি, সেভেন এক্স ওয়াই নিচে ফাইভ এক্স ওয়াই বসিয়েছি, প্লাস টুর নিচে প্লাস টু বসিয়ে দিছি। এখন আমরা চিহ্ন পরিবর্তন করে অঙ্কটা করব। চিহ্ন এখানে আছে মাইনাস, তার মানে আমি বলছিলাম বিপরীত চিহ্ন দিতে হবে, যে বিপরীত চিহ্ন দিলাম। এখানে আছে প্লাস, এখানে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে মাইনাস, যা থাকবে নিচেরটা তার বিপরীত চিহ্ন দিতে হবে। এখন দেখো উপরেরটাও প্লাস হয়েছে, নিচেরটাও প্লাস হয়েছে, এখন কি করার? তাহলে একই চিহ্ন যেহেতু দুটো যোগ হয়ে যাবে, বিয়োগ অঙ্ক হলেও নিয়ম অনুসারে এখানে যোগ হয়ে যাবে একই চিহ্ন হওয়ার কারণে। তাহলে তিনটা আর হলো একটা, তাহলে কয়টা হলো? চারটে এক্স কিউব ওয়াই স্কোয়ার। এইখানে দেখো মাইনাস আর মাইনাস এ দুটোও কি হয়ে গেছে, এক হয়ে গেছে। তাহলে আমরা এখানে যোগ করে দেবো মাইনাস পাঁচটা আর একটা ছয়টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস আর এখানে মাইনাস, মানে দুটো আলাদা হয়ে গেছে, এই জন্য আমরা বিয়োগ করে দেবো। বড়টার চিহ্ন প্লাস বসিয়ে পাঁচ থেকে সাত থেকে পাঁচটা বিয়োগ করে দিয়ে টু এক্স ওয়াই বসাবো। আর এখানে প্লাস মাইনাস ভিন্ন ভিন্ন হয়ে একই সংখ্যা হওয়ার কারণে কেটে গেল, থাকলো না কিছুই, ভ্যানিশ হয়ে গেল।
এটাই হলো আমাদের অ্যান্সার। কত সহজ অঙ্ক, তাই না? অবশ্যই তোমরা সহজভাবেই বুঝতেছো। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে একটু ভিডিওটা টেনে টেনে দেখো বারবার, আর বা খাতায় প্র্যাকটিস করো, তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। এরপরে আমরা চৌত্রিশ নম্বরটা দেখি। চৌত্রিশ নম্বরে আছে দেখো four x square plus three y square plus z, এর থেকে বিয়োগ হবে minus two y square plus three x square minus z. তার মানে এটাও আমরা এভাবে সাজিয়ে নিই। চৌত্রিশ নম্বরে এই যে ফোর এক্স স্কোয়ারের নিচে four x three x square বসাইছি, এই মাইনাস টু ওয়াই স্কোয়ারটা আগে ছিল, এটা নিয়ম অনুসারে সিরিয়ালে বসানোর জন্য আমি সরাই নিয়ে আসছি। আর জেডের জায়গায় জেড আছে, এখন চিহ্নটা পাল্টাই দিয়ে এখানে আছে প্লাস দিলাম মাইনাস, এখানে আছে মাইনাস দিলাম প্লাস, এখানে মাইনাস প্লাস দিলাম। তাহলে বিয়োগ করে দেই, চারটে এক্স স্কোয়ার থেকে অবশ্যই একটা থ্রি তিনটে এক্স স্কোয়ার বিয়োগ হয়ে থাকবে একটা এক্স স্কোয়ার, আর এখানে প্লাস আর প্লাস এক হয়ে গেছে, যার কারণে আমরা যোগ করে দেবো প্লাস চিহ্ন দিয়ে ফাইভ ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস প্লাস হয়ে টু জেড হয়ে গেছে। এটাই হলো আমাদের অ্যান্সার। কত সহজ অঙ্ক। দেখো পঁয়ত্রিশ নম্বরে প্রথম রাশিটা দেওয়া আছে x four, x to the power four অর্থাৎ পাওয়ার ফোর, আর plus two x cube plus x square plus four এভাবে দেওয়া আছে। এখন এটাকে আমরা পরের রাশিটায় আমাদের এই x four x to the power ফোরের সাথে কোনো রাশি মেলে নেই, যার কারণে এক ঘর আমরা সরে গেছি। টু এক্স কিউবের নিচে এক্স কিউব, এক্স স্কোয়ারের নিচে মাইনাস টু এক্স স্কোয়ার, ফোরের নিচে থ্রি আর প্লাস টু এক্স, এক্সটা আলাদা সরিয়ে নিছি। এখন আমরা যদি বিয়োগ করি, এই জায়গায় বিয়োগ চিহ্ন দিলাম, এই জায়গায় আমরা দিলাম বিয়োগ চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস এক্স ফোর বসে গেল, এর মতো বসে গেল, কোনো পরিবর্তন নেই। এখানে প্লাস আছে, এই জায়গায় মাইনাস আছে, তার মানে একটা বিয়োগ হয়ে যাবে, থাকবে এক্স কিউব। আর এখানে আছে প্লাস প্লাস, তার মানে প্লাসে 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 এই যে থ্রি এক্স স্কোয়ার, মানে দুইটার একটা তিনটা হয়ে গেল। আর এই জায়গায় প্লাস আর মাইনাস আলাদা আলাদা হয়ে গেছে, যার কারণে চার থেকে তিন বিয়োগ হয়ে থাকবে ওয়ান, আর এই জায়গায় মাইনাস টু এক্স। এটা হলো আমাদের পঁয়ত্রিশ নম্বরের অ্যান্সার। একটু মিস্টেক হয়েছে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু জেনে রাখো, এখানে আসলে মাইনাস চিহ্নটা হবে না, কারণ এর নিচে তো কোনো রাশি নেই, এই জন্য এটা বাদ হয়ে যাবে। তাহলে x four, x to the power four, x to the power four মতো বসে যাবে। আসলে এখানে এই এক্স টু the পাওয়ার ফোরই হবে, এখানে প্লাস মাইনাস কিছুই হবে না, অর্থাৎ এটা প্লাসেরই থাকলো, এই জায়গায় যেভাবে আছে এভাবেই থাকলো। এটাই হলো আমাদের আজকের সমাধান। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।